একসাথে বলবো জয় বাবা লোকনাথ।
ওগো প্রভু লোকনাথ, তুমি পরম পিতা।
রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। উক্তিটি সবারই জানা। তিনি হলেন বাবা লোকনাথ। এই ব্যস্তময় জীবনে রয়েছে হাতে অনেক কাম, চলুন না একটু সময় বের করে ঘুরে আসি chakla dham। যদি পেতে চাই একটু পুণ্যের স্বাদ, তবে মন থেকে একবার বলুন জয় বাবা লোকনাথ। আজকে আমি বেরিয়ে পড়লাম চাকলা ধামের উদ্দেশ্যে। তো প্রতিবারের মতোই আমি আমার যাত্রা শুরু করলাম কল্যাণী ঘোষপাড়া থেকে। আর শিয়ালদা থেকে আপনারা কিভাবে আসবেন তার আপডেটটাও সময়ের সাথে সাথে দেওয়ার চেষ্টা করব। তাই চলুন জয় বাবা লোকনাথের নাম করে আমি আমার যাত্রাটা শুরু করি।
Kind attention of passengers.
তো কল্যাণী ঘোষপাড়া থেকে সরাসরি চলে আসলাম নৈহাটি। এখান থেকে যাব হাবড়া এবং হাবড়া থেকে তারপর যাব চাকলা। এই হলো আমাদের যাওয়ার plan।
Down. Krishnanagar City, Sealdah local.
Naihati station থেকে নেমে একটু হেঁটে চলে আসলাম Naihati bus stand seventy three. এই বাস ধরেই যাচ্ছি আমরা হাবড়া। তবে আমি আপনাদের বলবো এভাবে ভেঙে ভেঙে না যাওয়াটাই ভালো। আপনারা যদি কল্যাণী, কাঁচরাপাড়া, চাকদা এই ধরনের বাসিন্দা হন তবে এখান থেকে সরাসরি চলে যাবেন দমদম, সেখান থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরে চলে যাবেন গুমা স্টেশন। এবার বাসে উঠে পড়ি আর যাত্রা শুরু করি। চলে আসলাম হাবড়া, এখন যাচ্ছি স্টেশনে, সেখান থেকে ট্রেন ধরে যাব গুমা। হাবড়া থেকে টিকিট কেটে নিলাম গুমা স্টেশনের। এই যে ট্রেন আসছে, এই ট্রেনে যাচ্ছি আমরা গুমা। তো অ্যাট লাস্ট চলে আসলাম গুমা স্টেশন। তো এবার বলে রাখি, আপনারা শিয়ালদা থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরে সরাসরি চলে আসবেন এই গুমা স্টেশনে। আর চেষ্টা করবেন সকাল সকাল চলে আসার। আর ভাড়া পড়বে পার হেড দশ টাকা। আজকে আমরা তিন বন্ধু অনেকদিন পর একসাথে হলাম, আর সকলে আজকে আমরা দর্শন করব জয় বাবা লোকনাথ। তাই সকলে একসাথে এক সুরে বলবো জয় বাবা লোকনাথ।
গুমা স্টেশন থেকে চাকলা মন্দিরের দূরত্ব বারো কিলোমিটার। তো এখান থেকে দেখি সরাসরি কোনো গাড়ি পাওয়া যায় কিনা চাকলা মন্দিরে যাওয়ার জন্য। আর এখান থেকে যদি আপনারা টোটোতে রিজার্ভে যান সেই ক্ষেত্রে কিন্তু একশো পঁচাত্তর টাকা তারা চাইবে, অবশ্যই একটু দরদাম করে নেবেন। এই যে গুমা স্টেশন, গুমা স্টেশন থেকে এখান দিয়ে নিচে নেমে এখানে পেয়ে যাবেন মোটর ভ্যান স্ট্যান্ড, আর সামনে রয়েছে অটো স্ট্যান্ড। তো আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা যে কোনো যানবাহনে যেতে পারেন। আর ভাড়া পড়বে পার হেড পঁয়ত্রিশ টাকা। অথবা আপনারা এখান থেকে ভেঙে ভেঙেও চাকলা মন্দিরে যেতে পারেন। এখান থেকে যেতে হবে বদর, সেখান থেকে যেতে হবে চাকলা। এই ক্ষেত্রে এখান থেকে ওর ভাড়া বারো টাকা, আর বদর থেকে চাকলা মন্দিরের ভাড়া পনেরো টাকা। আর এই মোটর ভ্যানের ভাড়া হলো পার হেড তিরিশ টাকা, একদম চাকলা মন্দিরের সামনে নামিয়ে দেবে। আর টোটোতে গেলে এর ভাড়া পড়বে পঁয়ত্রিশ টাকা। তবে যদি আপনার সংখ্যায় বেশি হন আপনারা মোটর ভ্যানে যেতে পারেন, আর রাস্তা কিন্তু অনেকটাই ভালো। এখানে এসে একটি ব্যাপার দেখলাম, একটা টোটোতে আমরা যতটুকু জানি ম্যাক্সিমাম পাঁচজন পর্যন্ত ওঠা যায়, কিন্তু এখানে দেখলাম ছয়জন পর্যন্ত নিয়ে নিচ্ছে। এই ব্যাপারটা যখনই আপনারা যাবেন ব্যাপারটা কিন্তু আলোচনা করে যান, কারণ একটা টোটোতে ছয়জন ওঠাটা অনেকটাই ঝুঁকিপূর্ণ। তো যাই হোক, এই ব্যাপারটা মাথায় রেখে তবে আপনারা গাড়ি বুক করবেন।
ঘড়ি কাটায় নটা সাত আর আমাদের
তো আমরা টোটোতে না গিয়ে এবার যাচ্ছি মোটর ভ্যানে। তো কাকা ভাড়া কিরকম একটু বলে দেন।
তিরিশ টাকা।
তিরিশ টাকা পার হেড, মানে এক থেকে পাঁচজন গেলে তিরিশ টাকা, আর রিজার্ভে গেলে ওয়ান সেভেন্টি ফাইভ।
আর তিরিশ টাকা। হ্যাঁ, হয়তো অধীর চৌধুরী হেরে যেতে পারে, কংগ্রেস হয়তো বাংলা থেকে নীল হয়ে যাবে।
জয় বাবা লোকনাথ। তো আমরা চলে আসলাম এখন বদরহাট। আপনারা যদি ভেঙে ভেঙে আসেন তবে এখানে আপনাদের নামতে হবে, এখান থেকে গাড়ি চেঞ্জ করে তারপর যেতে হবে চাকলা। যেহেতু আমরা ডাইরেক্ট যাচ্ছি তাই আমাদের আপাতত নামার প্রয়োজন নেই, ডাইরেক্ট চাকলা মন্দিরের সামনে গিয়ে নামবো। এই যে এখানে আপনাদের নামতে হবে, এই যে এখান থেকে নেমে অটো বা টোটো আপনাদের ধরতে হবে, এখান থেকে যেতে হবে চাকলা মন্দিরে। ভাড়া পড়বে পার হেড পনেরো টাকা। জয় বাবা লোকনাথ। অ্যাট লাস্ট চলে আসলাম chakla dham লোকনাথ বাবার মন্দিরের সামনে একদম দাঁড়িয়ে রয়েছি। আমার পিছনে রয়েছে মূল মন্দিরে প্রবেশপথের এন্ট্রি গেট। এখন ভিতরে যাচ্ছি, দেখি ভিতরের সর্বশেষ পরিস্থিতি কি রয়েছে। স্টেশন থেকে এখানে আসতে মোটামুটি আমাদের চল্লিশ মিনিট লাগলো। পুজো দেওয়ার জন্য কিন্তু বাইরে এ ধরনের প্রচুর শপ রয়েছে, এখান থেকে আপনারা ডালা কিনে তারপর পুজো দিতে পারেন।
ডালা একান্ন, একশো এক, দুশো এক, তিনশো এক, পাঁচশো এক
আচ্ছা আচ্ছা, মোটামুটি একান্ন টাকা থেকে ডালা ডালা শুরু হয় আর কি।
ডালা শুরু।
তো আর ঢুকতেই এখানে রয়েছে পার্কিং প্লেস, আর পার্কিংয়ের চার্জটা এখানে দেওয়া রয়েছে দু চাকা দশ টাকা, তিন চাকা তিরিশ টাকা, চার চাকা পঞ্চাশ এবং ছয় চাকা একশো টাকা। এই পুরোটাই কিন্তু পার্কিং প্লেস। আর এদিকে রয়েছে কাউন্টার, কুপন কাউন্টার আর কি, আপাতত বন্ধ রয়েছে এখন। এখানে মোটামুটি তিনটে কাউন্টার রয়েছে, যতটুকু জানলাম দশটার পর খুলবে। এখানে রয়েছে জুতা রাখার ব্যবস্থা এবং হেলমেট। জুতা প্রতি জোড়া দু টাকা, হেলমেট পাঁচ টাকা। এলো জুতা রাখার প্লেস। ভিতরে কিন্তু জুতো পরে প্রবেশ সম্পূর্ণভাবে নিষেধ। জুতো আপনারা খুলে তারপর ভিতরে প্রবেশ করবেন, জুতা পরিয়া প্রবেশ নিষেধ। আর বলে রাখি এই মন্দিরের টাইমিংয়ের ব্যাপারে, এই মন্দির সপ্তাহের প্রতিদিনের প্রতিদিনই খোলা থাকে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত। মন্দিরের সামনে রয়েছে বেশ বড় একটি স্পেস। এই হলো মূল মন্দির, আর মন্দিরের উপরে তিনটা বিগ্রহ রয়েছে, ব্রহ্মা, মহেশ্বর এবং বিষ্ণুর, এই তিনটে বিগ্রহ রয়েছে। আর মন্দিরটা কিন্তু দেখতে একদম অসাধারণ। এই মন্দিরে পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর এর পূজার টাইমিং হলো বারোটা তিরিশ থেকে একটা তিরিশ পর্যন্ত। এই টাইমের মধ্যে এখানে পুজো দিতে পারেন। আর এই টাইমে কিন্তু এখানে আরতি হয়। মন্দিরের ভিতরে কিন্তু ধূপ মোমবাতি জ্বালানো নিষেধ। ধূপ মোমবাতি জ্বালানোর জন্য এই প্লেসটা রয়েছে। অনেকেই জ্বালাচ্ছে দেখুন। জয় বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ, জয় বাবা শিবনাথ।
এর পাশেই রয়েছে যজ্ঞ করার স্থান। এখানে লেখা রয়েছে শ্রী শ্রী লোকনাথ বাবার জন্মস্থান মহাতীর্থ চাকলা ধামের যজ্ঞস্থান। এলো যজ্ঞের স্থান, একদম সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে কাউন্টারটি দেখতে পাচ্ছেন, এখান থেকে হলো আপনার ভোগ প্রসাদের জন্য বুক করতে হবে। আর সেক্ষেত্রে দেখুন এখানে রয়েছে, এখান হইতে ভোগ কুপন দেওয়া হয়। রাজভোগ বসে খাওয়া পঁচাত্তর টাকা, খিচুড়ি ভোগ বসে খাওয়া পঁয়ত্রিশ টাকা। রাজভোগ পার্সেল করতে পারেন আপনারা, সেক্ষেত্রে পঁচাত্তর টাকা, খিচুড়ি ভোগ পার্সেল চল্লিশ টাকা। আর একান্তে পূজা প্রতিদিন একশো টাকা, পার্সেল ডেলিভারি ভোগ খাওয়া দুপুর একটা তিরিশের পর।
এখানে ক্যাশের পাশাপাশি অনলাইনেরও ব্যবস্থা রয়েছে। এখানে মোটামুটি তিনটে কাউন্টার দেখলাম, যেখান থেকে আপনারা এই কুপনটা সংগ্রহ করতে পারেন। আর বলে রাখি, এখানে পুজো দেওয়ার সিস্টেম হলো দুটো। একটি হলো নর্মাল জনসাধারণের জন্য, আপনি নিজে যেয়ে পুজো দিতে পারবেন। আর এখানে কিন্তু কোনো পান্ডার ব্যবস্থা নেই, আপনি নিজে গিয়ে বাবাকে মালা পরাবেন এবং পুজো দেবেন। আরেকটি হলো একান্তে পুজো দেওয়ার ব্যবস্থা, সেক্ষেত্রে এই ডোনেশন ক্যাম্প থেকে আপনাদের একশো টাকা দিয়ে একান্তে পুজো দিতে হবে। পুজো দেওয়ার জন্য আপনারা বাইরে থেকে ডালা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হলো লোকনাথ বাবার মূল মন্দির, আর এর ভিতরে কিন্তু সম্পূর্ণ ফটো তোলা নিষেধ, সেই কথা এখানে কিন্তু লেখা রয়েছে। মূল মন্দিরের পাশে রয়েছে নাট মন্দির, খুব সাজানো গোছানো। তো এখন যাচ্ছি আমরা এই নাট মন্দিরের ভিতরে। আর মন্দিরের সামনে রয়েছে দুটো বড় ষাঁড়। নাট মন্দিরে মহাদেবের বিগ্রহ রয়েছে বেশ অনেকগুলো। নাট মন্দিরের চারিদিকটাই মহাদেবের বিগ্রহ দ্বারা আবৃত আর কি, প্রচুর মহাদেবের বিগ্রহ রয়েছে দেখুন। ভিতরেও একটি লোকনাথ বাবার বিগ্রহ রয়েছে, সামনে রয়েছে লোকনাথ বাবার বিগ্রহ, ভিতরে রয়েছে লোকনাথ বাবার বিগ্রহ, লোকনাথ ব্রহ্মচারীর বিগ্রহ, আর তার পাশে রয়েছে শ্রী শ্রী বেণী মাধবের বিগ্রহ। লোকনাথ বাবার বন্ধু যে একসাথে লোকনাথ বাবার সাথে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিল। প্রথমে রয়েছে বেণী মাধবের মন্দির, তারপর লোকনাথ বাবার, এরপর রয়েছে লোকনাথ বাবার যে গুরু শ্রী শ্রী তৈলাঙ্গ স্বামী তার মন্দির, এবং ভিতর রয়েছে তার বিগ্রহ, যার কাছ থেকে বেণী মাধব এবং লোকনাথ বাবা সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিল। এখানে রয়েছে দান বিভাগ, এখান থেকেও আপনারা কুপন নিতে পারেন।
আর এখানে প্রতিদিনই প্রচুর বাবার ভক্তগণ আসে বিভিন্ন প্রান্ত থেকে। তবে যেই দিন বাবার অনুষ্ঠান হয় সেই দিন কিন্তু এখানে প্রচুর ভক্তের ঢল নামে। তো আজকে যেহেতু শনিবার, সেই কারণে ভক্তের সংখ্যা তুলনামূলকভাবে অনেকটাই কম। এই হলো একান্তে পুজো দেওয়ার লাইন। একশো টাকা দিয়ে আপনার কুপন কেটে নিতে হবে একান্ত পুজো দেওয়ার জন্য। তারপর একটি ভূগর্ভ দিয়ে আপনাকে বাবার কাছে নিয়ে যাওয়া হবে। এখানে বসেই আপনি একান্তে পুজো দিতে পারবেন। তবে সব থেকে যেটা আমার ভালো লাগলো এই চাকলা ধামে, এখানে কোনো পান্ডার ব্যবস্থা নেই, নিজের ইচ্ছা মতন আপনি পুজো দিতে পারবেন। নাট মন্দিরের অধিকাংশই আপনার সাজানো মহাদেবের বিগ্রহ দিয়ে। আর এখানে দেখলাম লেখা রয়েছে লোকনাথ বাবার জন্মস্থান চাকলা। যদিও এ নিয়ে বিতর্ক রয়েছে, কেউ বলে কচুয়া, কেউ বলে চাকলা। তবে কলকাতা হাইকোর্টের যে রায় হয়েছিল সেখানে কিন্তু জন্মস্থান কচুয়া বলেই উল্লেখ করা হয়েছে। যাই হোক, সেই বিতর্ক দিকে যাচ্ছি না। সকল বিতর্ককে পাশে সরিয়ে প্রচুর ভক্তগণ এই চাকলা এবং কচুয়া দু জায়গাতেই আসে। এটা হলো নাট মন্দিরের নিচের ফ্লোর আর কি। এবার এই সিঁড়ি দিয়ে যাচ্ছি আমরা উপরে। শিকার রয়েছে মন্দিরের দেওয়ালে লেখা কঠোরভাবে নিষিদ্ধ, অন্যথায় পাঁচশো টাকা জরিমানা হইবে। বাহ, উপরের খুব সুন্দর আর কি উপরটা। উপরে আসতেই প্রথমে চোখে পড়লো একটি গণেশের বিগ্রহ। এখানে পরপর তিনটে মন্দির রয়েছে। এর পরবর্তী মন্দির দেখি কি আছে। এখানে লোকনাথ বাবা এবং জগন্নাথ, সুভদ্রা, বলরাম এদের বিগ্রহ রয়েছে। এদিকে হচ্ছে জগাই মাধাই, আর উপর রয়েছে শ্রীকৃষ্ণের বিগ্রহ। আর এদিকে রয়েছে শিব পার্বতীর বিগ্রহ। আর উপর থেকে দেখুন এর ভিউটা কিন্তু অসাধারণ। আর এই যে যজ্ঞের স্থান যেটা আগেই বললাম আপনাদের, আর এরিয়াটাও অনেক বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু থাকার ব্যবস্থা রয়েছে। নন এসি তিনশো থেকে চারশো, এসি আটশো টাকা থেকে শুরু। যে কমিটি রয়েছে তাদের সাথে যোগাযোগ করে আপনারা যদি এখানে থাকতে চান তা তাদের সাথে যোগাযোগ করতে হবে। এই নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর নাট মন্দির আমাদের ঘোরা সম্পূর্ণ শেষ। এবার যাচ্ছি মূল মন্দিরে। জানি না ওখানে কতটুকু ফুটেজ আপনাদের দেখাতে পারবো, কারণ ওখানে ভিতরে কিন্তু ভিডিওগ্রাফি করা সম্পূর্ণভাবে নিষেধ। প্রচুর ভক্তের সমাগম মূল মন্দিরের সামনে।
দূর থেকে আপনাদের মূল মন্দিরটা দেখানোর চেষ্টা করলাম। আর এখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে। আর এই যে লাইনটা রয়েছে, এগুলো কিন্তু প্রসাদ গ্রহণ করা, অর্থাৎ ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য লাইন। হলো মন্দিরের পিছনের সাইড, এখানে প্রচুর পরিমাণে দোকান রয়েছে। ফুলের ডালা সহ বিভিন্ন খাবারের জিনিস আপনি এখানে পেয়ে যাবেন। প্রচুর দোকানপাট রয়েছে। আর এই লাইনটা হলো ভোগ প্রসাদ গ্রহণের লাইন। এখানে খিচুড়ি ভোগের ঘর। এখানে মোটামুটি একটা তিরিশ থেকে গেট খুলবে, তারপর থেকে ভোগ প্রসাদ পাওয়া যাবে। আর এখানে অনেক ভক্তগণ কিন্তু ঢিল বেঁধে মানত করে যান। প্রচুর দোকানপাট রয়েছে এই মন্দিরের পেছনে। এই দিকটা সুবল শৌচালয়ের ব্যবস্থা রয়েছে মন্দির প্রাঙ্গণে বেশ কয়েকটি। জয় বাবা লোকনাথ। গরম গরম ওয়েদারে ডাবের জলেই স্বস্তি।
ও বলছে ওর মা বাবার সঙ্গে বলুক, তারপর আমরা দেখছি বিষয়।
পেছনে রয়েছে এরকম মার্কেট, এখান থেকেও আপনার পুজোর ডালা কিনতে পারেন। আর এই নাট মন্দির, আর এদিকে রয়েছে যে মার্কেটটা, সেখান থেকেও আপনারা পুজোর ডালা কিনতে পারেন। ইচ্ছে ছিল এখান থেকে ভোগ প্রসাদ গ্রহণ করার, কিন্তু সময় এখন অনেকটা বাকি ভোগ প্রসাদ কুপন কেটে ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। তো এতটা সময় থাকবো না, এখন এখান থেকে বেরিয়ে যাব। পরবর্তী কোনো এক সময় এসে ভোগ প্রসাদ গ্রহণ করার চেষ্টা করব। সময়ের সাথে সাথে প্রচুর ভক্তের সমাগম। পুজোর জন্য এই মালাগুলো আপনারা নিয়ে নিতে পারেন কুড়ি টাকার বিনিময়ে। জয় বাবা লোকনাথ। আর এই কুপন কাউন্টার থেকে ভোগ প্রসাদের জন্য কুপন কাটলে দশটা থেকে এর টাইম হলো একটা পর্যন্ত, এর মধ্যে আপনাদের কুপন কেটে নিতে হবে। ভোগ প্রসাদের জন্য এখান থেকে আপনারা কুপন নিতে পারেন।
চাকলা ধামটা সম্পূর্ণ ঘুরলা দেখলা, তো তোমার এক্সপিরিয়েন্সটা বলো, কিরকম কি আসার বিষয়?
দেখো, আমার এক্সপিরিয়েন্স যদি আমি বলি, আমি অনেক ছোটোবেলায় গেছিলাম কোচে চাকলা চাকলা ধামে, তো পাঁচ সাত বছর আগে গেছিলাম আমি। তো সেখানটা দাঁড়িয়ে আমি বলবো আমার তো এক্সপিরিয়েন্স খুবই ভালো, কারণ বাবার ধাম, বাবাকে কে না ভালোবাসে। লোক লোকনাথ বাবার জন্মস্থানে আমি এর আগে পাঁচ থেকে ছ বছর আগে গেছিলাম, মা বাবার সাথে গেছিলাম। তো তারপরে যখন দু হাজার চব্বিশে আসলাম, দৃশ্য কিছুটা অনেকটা চেঞ্জ হয়েছে, কিন্তু এখন আরও বেশি ভালো লাগছে। ওই জায়গাটা যে যাবেন বা আপনারা যে যেখান থেকে আসেন এখন এই ভিডিওর মাধ্যমে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। আর জায়গাটা অবশ্যই এসে দর্শন করে যান, খুবই ভালো লাগবে। এইটুকু শুধু আমি বলতে চাই। আর বাবার নামে জয়।
জয় বাবা লোকনাথ। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, আপনারা যদি এই চাকলা ধাম থেকে কচুয়া যেতে চান সেক্ষেত্রে রিজার্ভে যেতে পারেন, দুশো থেকে আড়াইশো টাকা পড়বে, অথবা আপনারা এখান থেকে বেড়াচাপা এভাবে ভেঙে ভেঙেও যেতে পারেন। তবে আমার মতে কম সময়ের মধ্যে যাওয়ার জন্য রিজার্ভে যাওয়াটাই অনেকটা সুবিধাজনক। যদি লোক সংখ্যা বেশি থাকেন, যদি একজন বা দুজন থাকেন তাহলে অবশ্যই ভেঙে ভেঙে যেতে পারেন। তো চাকলা ধাম আসলাম, ঘুরলাম, কীরকম কী খরচ, শিয়ালদা থেকে কীভাবে আসবেন, কত খরচ, কত সময় লাগতে পারে, এখানের ওপেনিং এবং ক্লোজিং টাইম, ভোগ প্রসাদের কী ব্যবস্থা, এখানে থাকার ব্যবস্থা আছে কিনা, এ টু জেড যাবতীয় ইনফরমেশন তুলে ধরলাম এই ভিডিওতে। তো আপনারা সময় করে এখানে আসতে পারেন এবং এর পাশাপাশি এখান থেকে চোদ্দো কিলোমিটার দূরে রয়েছে কচুয়া ধাম, সেটাও একসাথে ঘুরে নিতে পারেন। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সব বিষয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা লোকনাথ।